ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের কাজ একেবারে শেষের দিকে নিয়ে এসেছে নির্বাচন কমিশন। তবে সীমানা নির্ধারণে কুমিল্লা দুই হোমনা মেঘনা আসনের সীমানা নিয়ে একটি মহল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ এনে আসনটি আগের মতোই রাখার দাবিতে নির্বাচন ভবনের সামনে মানববন্ধন ও সিইসিকে স্মারকলিপি দিয়েছেন এলাকাবাসী।
একটি দাবি আমাদের, আমাদের আসন মেঘনা এবং হোমনা আমরা একত্রে থাকতে চাই। এই আসনটি স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমরা একত্রে খুব সুসম্পর্ক প্রতিষ্ঠিত হয়ে বিগত নির্বাচনগুলি করেছি এবং অদ্যাবধি গত দুই হাজার চব্বিশ সালের নির্বাচনও একই আসনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। পরিতাপের বিষয় হলো, কিছু কুচক্র মহল ব্যক্তি স্বার্থে জাতীয় স্বার্থকে ধূলিসাৎ করে আমাদের এই আসনকে নিয়ে ষড়যন্ত্র করতেছে।
বুধবার হোমনা মেঘনার সর্বস্তরের জনগণের ব্যানারে এ কর্মসূচির আয়োজন করা হয়। হোমনা ও মেঘনা উপজেলা থেকে মানববন্ধনে আগত কয়েকশো মানুষের নেতৃত্ব দেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম ভূঁইয়া। এদিন সকাল এগারোটা থেকে শুরু হওয়া মানববন্ধনে হোমনা মেঘনা ভাই ভাই, তিতাসের দরকার নাই সহ নানা স্লোগান দেন। এদিন দুপুরে স্মারকলিপি দেওয়ার পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন সেলিম ভূঁইয়া। তিনি জানান, প্রধান নির্বাচন কমিশনার গুরুত্ব সহকারে স্মারকলিপি জমা নিয়েছেন এবং তাদের আবেদন প্রসঙ্গে আশ্বস্ত করেছেন।
হোমনা এবং মেঘনা এই সংসদীয় আসন দুই হাজার চব্বিশের নির্বাচনে অবৈধ নির্বাচন হলেও তখন যে মেঘনা এবং হোমনার অগণিত জনগণ এখানে এসে হিয়ারিং করে নির্বাচন কমিশনে এই আসনটি নিয়েছিলেন, কারণ তৎকালীন আওয়ামী লীগের দুই এমপি, দাউদকান্দির এমপি এবং হোমনার এমপি দুইজনই চেয়েছিল হোমনা, তিতাস এবং মেঘনা এবং দাউদকান্দি, কিন্তু জনগণের চাপের মুখে সেটা তখনকার সেই সরকার হোমনা এবং মেঘনাকে নির্বাচনী আসন করেন এবং দাউদকান্দি এবং তিতাসকে নির্বাচনী আসন করেন। এখন একটি মহল বিশেষের ষড়যন্ত্রে এই আসনটিকে আবার পরিবর্তনের তারা চেষ্টা করেছেন, কিন্তু আশা করি সেই চেষ্টা তাদের সফল হবে না। স্মারকলিপি দিয়েছি। মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। এই দীর্ঘক্ষণ সময়ের মধ্যে উনি অবস্থা বিবেচনা করে, গুরুত্ব বিবেচনা করে উনি নির্বাচন কমিশনের সচিবকেও ডেকে এনে ওনার সাথে রেখেছেন আমাদের কথাগুলি শোনার জন্য।